গুড মর্নিং বন্ধুরা, Bongbing তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল কিন্তু আজ আর বলবো না, কেননা এখন বাজে মোটামুটি দশটা চল্লিশ। তো ঘুম থেকে উঠেছি সাড়ে আটটা। ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করলাম। সমস্ত বলতে উঠোন ঝাড় দেওয়া ছিল সেটা করলাম, ঘরে কয়েকটা বাসন ছিল সেটা মাজলাম, ঘর বারান্দা সব পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, মানে মোছা হয়ে গেছে। এক গাদা জামা কাপড় কালকে সন্ধ্যাবেলা কেচেছিলাম, সেগুলো মেশিনেই ছিল, সেগুলো বের করলাম। সকালবেলা কিছু ধুলাম, সেগুলো ধুয়ে সব ছাদে মেলে আসলাম। আর এখন আমি বসে গেছি এই যে এক কাপ গরম গরম লিকার চায়ের সাথে, আর সাথে আছে একটা এই যে আমার অপছন্দের মেরি বিস্কুট। তো এটা দিয়ে আমি এখন চা খাবো। আমি এখন চিন্তা করছি এত তো বেজে গেছে, সকালের খাবার করবো কখন, খাবো কখন। তো আমার হাজব্যান্ডকে তার মধ্যে ফোনও করলাম যে আমার তো অনেক লেট হয়ে গেছে, কিছু খাবার কিনে নিয়ে আসো। ও বলছে আমি কাজ করছি, মিষ্টুকে পাঠাও। মিষ্টু এখনও ঘুম থেকেই ওঠেনি, ওই যে মিষ্টু এখনও ঘুমোচ্ছে, বিছানাও পড়ে রয়েছে, শুধুমাত্র মশারিটা গুছিয়ে আমি নেমে এসেছি। তো চলো চাটা আগে খেয়ে নিই, দিনটাকে শুরু করি। কি করবো না করবো কিচ্ছু জানি না। ফ্রিজে মাছ নিয়ে এসেছিলো এর আগে, ওই মাছটা দুদিন হয়ে গেছে, আর আজকে হবে, আজকে হলে শেষ। তো ওই মাছটাই করবো। বুঝতে পারছি না মানে এগারোটা থেকে আমি কি শুরু করব, দেখা যাক, আগে চাটা খাই। চা কিন্তু এখনও ভাপ উঠছে। সবচেয়ে অপ্রিয় বিস্কুট, বাট কোনো ক্ষতি নেই বলেই খাই। আর এই লেবু জল খাওয়া হলো না। ও মাথায় শ্যাম্পু করেছি, কেন করেছি? মাথায় হেনা দেবো, চুলগুলো শুকায়নি বলে দিতে পারছি না। তো চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো কড়াইশুঁটি কয়েকটা ছাড়িয়ে রেখেছিল, কয়েকটা মানে অনেকগুলোই কল কল বেরিয়ে গেছে, তো ওটা দিয়েই করে ফেলি কড়াইশুঁটির কচুরি, যার জন্য ওটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। এখন আমি রসুনটা লঙ্কাটা একটু কেটে নিই, না লঙ্কা তো আদা লঙ্কার পেস্ট আছেই, রসুনটা একটু ছাড়িয়ে নিই, রসুন দিতে হবে। দিয়ে একবার আজকে পুরটুর ভরার অত ঝামেলা করবো না, ময়দার সাথে মেখে নেবো, মেখে নিয়ে জাস্ট ভেজে দেবো। কেননা শুধু তো ওটা করলে হবে না, আবার তরকারি করতে হবে। তো চলো শুরু করে দিই, ফালতু দেরি করে আর লাভ নেই। কড়াইশুঁটি সিদ্ধ হয়ে গেছে, দুটো লঙ্কা দিয়ে দিয়েছি আর রসুন নিয়ে নিয়েছি। তো এটা এখন পেস্ট করে নিই। তো এ দেখো পেস্ট হয়ে গেছে রেডি। চলো এটাকে কড়াইয়ে একটু ভেজে নিই। কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিয়েছি তেল, আর এই যে পেস্টটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু আদার পেস্ট, পরিমাণ মতো লবণ।
বল।
ওরে বাবালে, আমি তো ভয় পেয়ে গেছি। হ্যাঁ ভিডিও করছি তো,
খাতাটা রেখে দিয়ে হয়ে গেল।
ওইখানে লেগেছি যে রান্না করছি না, ওই জন্য। লঙ্কাটা সেদ্ধ মানে বাটাই হয়নি, গোটাই রয়ে গেছে। এই দেখো লঙ্কা।
মাকে পাতাচ্ছ, মাকে পাতাচ্ছ, মাকে পাতাচ্ছ,
হ্যাঁ বাবা, কি বুঝতে পারছি না। না না ভিডিও করছি বাবা।
মাকে তো পাতাচ্ছ।
হ্যাঁ
তাই ভাবছি যে
ও ভাই, তুমি কালকে কখন এসছো?
দুপুরবেলা
ও বাবা এসছে না তুমি আর মা এসছো?
আমি আর মা। তাই ভাবছি তুমি একা একা কার সাথে কথা বলছো?
ও আমি একা একা কার সাথে কথা বলছি? ও ভেবেছে আমি একা একা কার সাথে কথা বলছি।
কিনেছো?
কোনটা ভাই? হ্যাঁ মাইক্রোওভেন কিনেছি তো, তুমি দেখো আমাদের এসি লেগে দেখে আসো। হ্যাঁ দেখে আসো, ওই যে এই ঘরে, এই ঘরে মাসি শুয়ে আছে।
কোথায়?
হ্যাঁ
হ্যাঁ
ভালো হয়েছে, সুন্দর হয়েছে শোনে।
হ্যাঁ,
আচ্ছা
কবে কিনেছো?
অনেক কদিন হয়ে গেল কিনেছি বাবা।
আমি তখন আসিনি।
না ভালো হয়েছে ভাই, কত কিছু জানে আমার ভাই, আমি কিন্তু কিচ্ছু জানি না।
হ্যাঁ,
না ভাই? হ্যাঁ। পুরটা রেডি। আর এদিকে আলু, মটরশুঁটি, ফুলকপি, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, তরকারি হবে। তো তরকারিটা করবো বলে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। তোকে দেখা যাচ্ছে, যাচ্ছে ও আমার পাশে এসে দাঁড়িয়ে আছে যাতে ওকে দেখা যায় ভিডিওতে। তোমরা সবাই আমার ভাইকে দেখো। এই যে সবজি দিয়ে দিলাম। চিমনি চালাইনি, চিমনি চালালে কিচ্ছু শোনা যাবে না। হুম দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম হলুদ।
এমন করছো কেন?
আমি এরকম করে কথা বলেছি, ভাই আমাকে বলছে তুমি এমন করছো কেন? ভাই আমি কি পাগল হয়ে গেছি?
হ্যাঁ।
না চলো তরকারিটা বসিয়ে দিলাম। এবার এটা ঢাকা চাপা দিয়ে দিই হোক। আর একজন এসেছিলো খাবার আনতে গেল, আর বললাম আনতে হবে না, তার খাবার বসিয়েছি, এবার দেখি কি করে, বলে তো দিলাম আবার আনতে হবে না, না আনলে করে ফেলবো, আর যদি আনে তাহলে এখন করছি না, রেডি করে রেখে দেবো, রাতে হয়ে যাবে। ফোন করবো একবার। চলো এটা ঢাকা চাপা দিয়ে কষাতে থাকি, তারপর আসছি আবার তোমাদের সামনে।
তো এখানে চলে এসেছে ইলেকট্রিশিয়ান দাদা, আর আমার এসির তারটাতে না জ্যাকটা লাগানো ছিল না, তো দাদাকে দুদিন ধরে ফোন করা হচ্ছিলো কিন্তু আসছিল না। যাই হোক আজকে যেহেতু বাড়িতে আছি দাদাও চলে এসেছে, তো দাদা জ্যাকটা লাগাচ্ছে আর আমি এখানে দেখো দাঁড়িয়ে আছি।
বাজতে দশ বাজে, এই যে জাস্ট হেনা দিয়ে দিল মিষ্টু মাথায়। তো এখনও সকালের খাবার খাইনি, খাবার করতেও হয়নি, খাবার নিয়ে এসে চলে এসেছে, নিয়ে চলে এসেছে। কথাবার্তা মানে কাজের ইয়ে মানে কীরকম যেন হয়ে যাচ্ছি। তো যাই হোক এই দেখো এখানে নিয়ে এসছে, এই যে কচুরি নিয়ে এসছে, তরকারি নিয়ে এসছে। তো এই কচুরি তরকারি খাবো, চলো খেয়ে নিই, তারপরে রান্নাঘরে যাবো, রান্না বান্না করবো। কচুরি আর তরকারি চলো খেয়ে নিই, আর পারছিও না, খুব খিদেও পেয়েছে। কচুরিটা তো বেশ নরম হয়েছে। হুম, ঝিঙের কচুরি ভালো লাগছে। সকালের খাবার তো করতে হয়নি, তো এই যে পুরটা রয়ে গেল আর রাতের তরকারিটাও রয়ে গেল, মানে এটা দিয়ে রাত্রে কচুরি হবে আর তরকারি রয়ে গেল। আর এখন আমি রান্নাঘরে ঢুকলাম, ঢুকে এই যে কলার কলা, এটা ছোটো ছোটো কলা, সেই কলাটা বাটলাম। আর আগের দিনে ছিল বাঁধাকপি, ইলিশ মাছের মাথা দিয়ে করেছিলাম, ওটা রয়ে গেছে। আর এখানে এই যে ফ্রিজ থেকে বের করে আনলাম মাছ, তিন পিস মাছ, দু পিস মাথা আছে। তো এখন করবো মাছের ঝোল, আর এটা দিয়ে এবেলার মতো হয়ে যাবে, রাতের তো ওইটা থাকলোই। তো চলো মাছটা করে নিই।
তো আমার রান্নাবান্না সব হয়ে গেছে, সব রান্নাবান্না তো আজকে ওই রকমই করলাম। যাই হোক, এই দেখো নামিয়ে নিয়েছি, এখানে নামিয়েছি এই যে আলু বেগুন দিয়ে আমার হালকা পাতলা মাছের ঝোল, আর এখানে আছে কালকের বাঁধাকপির তরকারি একটুখানি, আর কলা বাটা, এটা দিয়ে হয়ে যাবে এবেলার মতো। আর রাতের তো অর্ধেক ব্যবস্থা হয়েই গেছে, ময়দা মাখবো, লুচি করবো মটরশুঁটির পুর দিয়ে, কচুরি, সরি লুচি না কচুরি। আর এ দেখো এদিকে আমার গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, এদিকে ভাত বসানো হয়ে গেছে, সিঙ্কে বাসন ছিল, বাসনগুলো সব মাজা হয়ে গেছে, কিন্তু একটু জল রয়েছে, জলটাকে একটু খুঁচিয়ে দিলে বেরিয়ে যাবে। আর আমি এখন যাবো ছাদে, কেননা চুল শুকাইনি, মেয়ে আজকে হেনা দিয়ে দিয়েছে বেশ সুন্দর করে, চুলটাকে শুকাবো, দেন স্নান করব। চলো ছাদে গিয়ে বসি। আর মিষ্টু পড়ছে, আলো জ্বালিয়ে নিস নি? এই যে জানলা খোলা আছে, ওই দেখো ওইখানে বসে পড়ছে। বিছানা কাঁথার অবস্থা ঠিক মানে একদম বাজে। তো আমি স্নান টান করে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন সব করবো। এখন আর উঠবো না, কারণ মাথায় হেনাগুলো না গুড়ি গুড়ি হয়ে পড়বে না হলে বিছানার মধ্যে। তো পড়ুক, অনেক বেজে গেছে। চলো দুটো পনেরো চান হলো লাস্ট অব্দি। এই স্নান করে জাস্ট বেরোলাম। আমার ঘরের অবস্থা দেখে আমার নিজের এখন কান্না পাচ্ছে। মানে এই দেখো, দেখো কি অবস্থা, এই যে বিছানা, এই যে ছাদে জামা কাপড় ছিল, এক গাদা তুলে নিয়ে এসে মেঝেতে রেখেছি, কারণ সবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমি এখন আগে খাওয়ার আগে আমি এখন এগুলো পরিষ্কার করবো। ওর বাবার বিছানা কিন্তু ওর বাবা সকালবেলা পরিষ্কার পরিচ্ছন্ন করেই রেখেছে, কিন্তু আমার ঘরের এই অবস্থা। তো চলো আগে ঘরগুলো পরিষ্কার করে নিই, তারপরে খাওয়া দাওয়া করবো। দেন বিকেলে একটু বেরোনো আছে। আড়াইটে, পুরো আড়াইটে, আড়াইটে কি পঁয়ত্রিশ। তো এই যে বিছানা টিছানা একদম পরিষ্কার হয়ে গেল, সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে ওখানে রেখে দিয়েছি। আর এই যে আরেকজন স্নান করে বেরিয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমরা খেতে বসবো। আমার হাজব্যান্ড এখন আসেনি, হুম জানি না কখন আসবে। সকালবেলা ওই তো কেনা খাবার খেয়েছি, আর কেনা খাবার খাওয়ার থেকে বড় কথা খিদে পেয়ে গেছে। হুম এই দেখো এই ঘরে বিছানাটা একবারে ঠিকঠাক করেই রেখেছিলো পরিষ্কারও, তাও আমি একবারে বেডশিটটা চেঞ্জ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলাম। তো দুটো ঘরে বিছানায় আমার পরিষ্কার হয়ে গেছে। এখন শুধু আমরা খাবো। ও তার আগে এই যে চুলে সিরাম দেবো, মাথাটা আঁচড়াবো, সিঁদুর পরবো, দেন খেতে বসবো। খেতে বসে পড়েছি। মেয়েকে দিয়েছি এই যে কলা বাটা আর ভাত, আর এখানে মাছের ঝোল নিয়ে নিয়েছি, আর আমি বাঁধাকপি নিয়েছি, একটু বাটা নিয়েছি, মাছের ঝোল তো এখানে আছে। তো চলো খেয়ে নিই। কারেন্ট চলে গেছে। খাওয়া হয়ে গেল, ঘরে আসলাম। আজকে আছে শাকালু আর লেবু, তাই শাকালু আর কাটলাম না, ওটা হাতে ধরে আমি খেয়ে নেবো। আর এই যে লেবুটা নিয়ে আসলাম, এখন মিষ্টুকে খাওয়াবো। ছাড়িয়ে দিই, ছাড়িয়ে দিলে খেয়ে নেবে, না হলে খায়ও না ঠিক মতো, কিছুই না। হুম তো ওকে এটা খাওয়াই, আর আমি শাকালুটা পরে খাচ্ছি। লেবু রয়েছে আরও, আমার খেতে ইচ্ছা করছে না, কালকে দুখানা খেয়েছি। কোনোদিন বাবু দেখিনি কাউকে লেবুও খাইয়ে দিতে হয়, খাইয়ে দিলে দিব্যি সব খায়, আর না খাইয়ে দিলে সব কিছু নিয়ে অশান্তি। এনে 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 তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। গুড ইভিনিং বন্ধুরা, এরকমই চলে এসেছি ফুলিয়া স্টেশনে, খবর কিন্তু হয়ে গেছে। এখন যাবো হচ্ছে রানাঘাট, ঠিক আছে? বলেছিলাম বিকালবেলা একটু বেরোবো, তো আমি আর মেয়েই আছি। আমার মান্থলি আছে, বাট মেয়ের তো মান্থলি নেই, তাই ওকে বললাম বাবু তুই টিকিটটা কেটে নিয়ে আয়, আমি এখানে ওয়েট করছি। তো এই যে আমি সামনেই দাঁড়িয়ে আছি, ও টিকিট কাটতে গেছে, টিকিট কাটলে সামনে যাবো, কারণ এটা ন কোচের ট্রেন। তো চলো রানাঘাটে যাই, ঘুরে আসি।
রানাঘাটে এসেছিলাম, নিজের একটু দরকার ছিল, তো দরকারটাই মিটলো। আর যে কারণের জন্য এসেছিলাম সেটা আর হলো না। এসেছিলাম মিষ্টুর একটা কিছু কিনবো বলে, তো আমার দরকার মেটাতে মেটাতে আমার ট্রেনের টাইম হয়ে গেছে। তো যাই হোক, মিষ্টুর জন্য আর কিছু কেনা হলো না আজকে। নেক্সট দিন যেদিন আসবো সেদিনকে তো অবশ্যই কিনবো। আর এইখানে নিয়ে নিয়েছি চপ, এটা হচ্ছে মা মেয়ে খাবো এখন। তো কী কী নিয়েছি? নিয়েছি হচ্ছে ফিশ ফ্রাই আর নিয়েছি চিংড়ির চপ। চলো এটাই এখন মা মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই আর ট্রেনের জন্য অপেক্ষা করি। অনেকটাই বেজে গেছে, ট্রেন হচ্ছে আটটা তেতাল্লিশে, এখন মনে হয় সাড়ে আটটা মতো বাজে। চলো আগে খেয়ে নিই দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপর তো ট্রেন আসলে ট্রেনে উঠতেই হবে। তো এই যে এখানে নিয়ে নিয়েছি একটা চিংড়ির চপ আর একটা ফিশ ফ্রাই, আর এখানে দিয়ে দিয়েছে স্যালাড। চলো এটাই খেয়ে নিই। ভালো, তখন চপটা এত ভালো লেগেছে, এরকম আবার মেয়েকে দিয়ে দুটো চিংড়ি চপ বানালাম। আমারটা খাচ্ছি, মেয়েরটা ব্যাগে, এই ব্যাগে না, এখানে ট্রেন হয়ে গেছে।
এই টেন্ট হয়ে গেছে আমাদের। চলো চলো চলো।
চলো চলো চলো, ঠিক আছে। তো বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, আর বাড়িতে এসে কী করবো কী করবো না ভাবলাম কচুরি করবো। কচুরি তো আর করা হলো না, কারণ আসতে অনেকটা রাত হয়ে গেছিলো। তাই বসিয়ে দিয়েছিলাম আলু সেদ্ধ ভাত। আমি না, মিষ্টি বসিয়েছিলাম। আর এই যে মিষ্টুকে খেতে দিয়ে দিয়েছি, মিষ্টু খাচ্ছে, মিষ্টু খাচ্ছে। দুপুরবেলার পুরো মাছ খেতে পারিনি, ওর সাথে মাছও আছে, তো ওকে ওটা দিয়ে দিয়ে দিয়েছি, ও খেয়ে নিক, এবার আমিও খেয়ে নেবো। তো আর বড় করবো না ভিডিওটা, ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে প্লিজ পাশে থেকে সাপোর্ট করো। তো good night, love you all, tata. ও আর তোমাদের একটা কথা বলা হয়নি, যেটা টাটা শেষে বলা যায় না, তো তাও বলছি, প্লিজ যে যে বন্ধুগুলো সাবস্ক্রাইব করেও সাবস্ক্রাইব কেটে দিয়েছো, প্লিজ তারা সাবস্ক্রাইব কেটো না, কেননা এক একটা সাবস্ক্রাইবের মূল্য এক একটা মানে একজন ইউটিউবারের কাছে অনেকটা। তাই তোমরা প্লিজ সাবস্ক্রাইবগুলো কেটো না, কেননা আমি কখনো যদি কাউকে সাবস্ক্রাইব করি আমি তার সাবস্ক্রাইব কখনোই কাটি না। তো অনেক কিছুই বলে ফেললাম, যাই হোক সবাই ভালো থেকো। চলো ভিডিওটাকে এখানে শেষ করলাম।